সকালবেলা সকালে উঠে কি কেলেঙ্কারি, দেখি দাঁতটা দেখাও সবাইকে, ই করে দেখাও, ভালো মেয়ে। দেখি দেখি কি হয়েছে,
তুমি পারবে না, আমি দেখাবো।
দেখি দেখাও। পুড়ে গেল খাবার, তাড়াতাড়ি ই করে তুই তুই হাত দিয়ে দেখা কি কি হয়েছে। এই দেখো দাঁত কোথা থেকে কোথায় চলে এসেছে, আর ওটাকে নিয়ে এখন চোখের সাইডে কান্নাকাটি করে দেখো একাকার অবস্থা। তুই একা একাই তুলে ফেল। হ্যাঁ, ওটা নিয়ে এখন ঢং হচ্ছে। ওটা খেতে গিয়ে পেটের ভেতরে চলে যাবে। হ্যাঁ, এইরকম ঠিক করে বসো, পাটা ঠিক করো। এই যে দেখো আয়নার সামনে বসে বসে এখন দাঁত দেখা হচ্ছে। এ কি অবস্থা! আবার দেখো আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি, দাঁত পড়ার আগে কি হয়েছে আকরো। ওই দেখো ভেতর দিয়ে দুই সাইডে দাঁত উঠে গেছে, পড়ার আগে দাঁত উঠে গেছে, আগের দুটো এরকম হয়েছে, তাই তো? ব্যথা করছে? কিছু হবে না, কমে যাবে।
রান্না করতে করতে aarshi সেই দাঁত নিয়ে এপাশ ওপাশ করতে করতে প্রায় 12টা মতো বাজতে চলেছে। খেয়ে দিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে যেতে হবে তাড়াতাড়ি, কারণ aarshi আজকে ডান্স ক্লাস রয়েছে, সুইমিং ক্লাস রয়েছে, তো সেই জন্য রান্নারও একটু তাড়া ছিল।
দেখি
ফাইনালি দাঁতটা আমার পড়ে গেছে।
দাঁত পোকলা হয়ে গেছে, দেখি দেখা দেখা, দাঁতের সাইজ দেখো না, একদম হেভি সাইজ, পুরো ভেঙে ভেঙে উঠলো নাকি?
এবার রক্ত কোথায়?
এই দেখো দাঁত পড়ার আগেই তো উঠে গেছে।
আর এই দাঁতটা আস্তে করে এখানে চলে আসে।
ঠিক আছে, ওখানে রেখে দাও, আমি ওটা ফেলে দাও, ফেলে দাও, কুলকুচি করে নাও।
এখন আমি রক্তটা কি করবো?
জানো তো, এর আগের বার যখন aarshi দাঁত পড়েছিল তখন কিন্তু একটা ইঁদুরের গর্তে দাঁতটাকে দিয়েছিলাম, আর সেটা দিয়ে তার সে কি কেলেঙ্কারি অবস্থা। আবার এই দাঁতটাকেও নাকি জমিয়ে রাখবে ইঁদুরের গর্তে দেওয়ার জন্য। তো ওইটাকে দাদির সেই ট্রের মধ্যে রেখে দিয়েছে, ওটাকে বাড়ি নিয়ে যেতে হবে, তারপর দিন আমাকে ইঁদুরের গর্ত খুঁজে সেটাকে দিতে হবে, সেই জন্য ওটাকে জমিয়ে রেখেছে। তো আজকে আমি তোমাদের সাথে কথা বলতে বলতে ভুলেই গেছি, আজকে একটা স্পেশাল রান্না করব যেটা আমি কোনোদিনও করিনি। এটা আমি একটা ভিডিও দেখেই বলতে পারো যে এই টাইপের রান্নাটা, মানে আজকে যে রান্নাটা করছি সেটা একটা ভিডিও দেখেই আমি রান্নাটা ট্রাই করছি। তবে এটাই আমার ফার্স্ট টাইম। চলো তোমাদের সাথেও একটু করে শেয়ার করি। আমরা যেরকমভাবে অমলেটটা করি সেইভাবেই সাধারণত নর্মাল এটাকে ভাপে বসানো হয়েছে, একদমই অল্প আঁচে এটাকে ভাপে দেওয়া হয়েছে, কারণ যদি জলটা উপরে উঠে যায় তাহলে যেটা করতে চাইছি অ্যাকচুয়ালি একটা পিস পিস টাইপের, মানে ধোকাট যেরকম হয় সেই রকম। তো সেটাকে করতে গিয়ে দেখো একটু পরপর শুধু উঠিয়ে দেখছি হয়েছে কিনা, একটু পরপর দেখছি উঠে হয়েছে কিনা। এটা কিন্তু দেখতেও ভীষণ সুন্দর হয়েছিল আর একদম মানে এটা আমার মনে হচ্ছিল যে শুধু খেলেও খুব একটা খারাপ লাগবে না, মানে রান্না তো করবো নিশ্চয়ই, কিন্তু দেখে মনে হচ্ছিল শুধুও খাওয়া যাবে। তো এটাকে এখন আমি অনেকটা মানে ভাপেই সেদ্ধ করার পরে এটাকে এখন পিস পিস করে কেটে নিচ্ছি। যে যেরকম পিস খাও সেই রকম টাইপের করে নিতে পারো। আমার ফার্স্ট টাইম, তবে সবাই খেয়ে ভীষণ ভীষণ ভালো বলেছে। আর আমার দেওর যেহেতু মাছ মানে মাছের অ্যালার্জি আছে, মাছ খেলেই গা মুখ ভীষণ পরিমাণে চুলকায়। এর আগের বার যখন এসেছিল তখন, আগের বার নয় প্রায় 2 বছর আগে, তখন মাছ খেয়ে ভীষণ শরীর খারাপ হয়ে গিয়েছিল। তো সেরপর মানে তারপর থেকে ও আসলেই হয় মাংস হয়, নালে অন্য কোনো আইটেম, মানে যেটাতে অ্যালার্জি নেই সেই রকম টাইপের খাবার হয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে এগুলো পিস পিস করে নিলাম। দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভীষণ টেস্টি ছিল, মানে টেস্টি হয়েছিল আর কি। তো পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ রসুন আর হচ্ছে একটুখানি কি বলে সর্ষে ছিল, সর্ষেটাকে আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছিল। তারপর মিক্সার করে লঙ্কা দিয়ে নুন দিয়ে যাতে তেতো না হয়ে যায় এরকম ভাবে ঝোলটাকে করে দেখো আমার এখানে রান্নাটা হয়ে গেছে। দেখতে কেমন হয়েছে বলো? দেখতেও ভীষণ টেস্টি ছিল, মানে দেখতেও বেশি ইয়াম্মি লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। তোমরাও বাড়িতে কিন্তু ট্রাই করতে পারো, মানে যারা ডিম খেতে পছন্দ করো বা একটু ইউনিক টাইপের রান্না। তো আমি নর্মালি এরকম ভাবে রান্না কখনো করি না, তো যেহেতু করলাম তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে সবজি দিয়ে আর ওই তরকারি দিয়ে খাওয়া দাওয়া হচ্ছে দুপুরে।
এখন এলাম ওই পুরোনো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে, দেওর কালকে চলে যাবে, একসাথে বসে খাওয়া দাওয়া হলো আবার প্রায় 1 বছর পর। যাওয়ার আগের দিনটা মানে এতটা খারাপ লাগে, মনে হয় যে কালকের দিনটা আবার অন্য রকমের হবে। যাও ভেতরে যাও, আমি গেট লাগাবো। আদরের দুলালি দাঁত পড়ে গেছে আজকে, আদরের দুলালির। আর এখন এমন সিজন, সারা ঘরে পিঁপড়ে ভর্তি। আর একে সেকেন্ডলি দুপুর থেকে কি নেই আমাদের,
কারেন্ট নাই,
কারেন্ট নাই।
এখন ঠান্ডার দিন না, ওই জন্য হয়তো সবাই পাইপ খুলে রাখছে যাতে সবাই গরম লাগে।
বলছে কি মা অনলি থার্সডেতে কেন এরকম হয়, কারেন্ট কেন থাকে না, কারেন্ট মনে হয় ওরা পাইপ খুলে দেয়।
যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে aarshi dance ক্লাসে। aarshi dance ক্লাসের জন্য অ্যাকচুয়ালি ওই বাড়ি থেকে চলে আসা। ইভেন কালকে aarshi স্কুলেও পাঠাতে হবে। কালকে aarshi স্কুলে যোগা কোনো একটা কি বলে ফ্রাইডেতে aarshi রোজই পিটি হয়, কালকে পিটির কোনো একটা ফাংশন আছে ওদের, তো সেই জন্য aarshi ম্যাডামের নাম আছে, ওই জন্য aarshi স্কুলে কালকে পাঠাতেই হবে। আর কাকা কালকে চলে যাবে, মানে দেওর কালকে চলে যাবে।
না পাঠালে কি হবে? আচ্ছা, না পাঠালে কি হবে?
না পাঠালে ম্যাম পানিশমেন্ট দেবে। চলো তাহলে aarshi এখন ডান্স ক্লাস থেকে নিয়ে আসি।
ওরে বাপরে, পানিশমেন্ট। ডান্স নাই, আজকে দুটো ক্লাস আছে, সুইমিং ডান্সও। চলো বাই বাই।
সুইমিং ক্লাস প্রায় শেষের পথে এখন, মানে এই মাসটা শেষ হলেই শেষ হয়ে যাবে, তারপর একটা ঝামেলা অন্তত কমবে। আর কতটা শিখলো তোমাদের দেখাচ্ছি। আসো আসো। আর সে এখন পুরোপুরি এপাশ ওপাশ করতে পারে, মাঝে মাঝে একটু জল খায়, সেটা আবার আলাদা কথা।
আরেকটা জিনিস দেখাচ্ছি,
যাও, এটা সবাই দেখে নিয়েছে। তুমি ব্যাক স্ট্রোকটা একবার দেখাও, ব্যাকটা একবার দেখাও।
দেখছো করবো
ওটা ছাড়া, বোর্ড ছাড়া।
আমি আবার হিরো করবো না গো।
তো ওটা দিলে আর কি লাভ হলো? ওটা দিয়ে করলে আর কি হলো?
এটা একটু পেছনে লাগিয়ে দেবো গো। এবার আমি বসে থাকবো।
এবার আমি ভেসে থাকবো, তাই তো? ওটা একটু কম পারে, তাই ওটা করতে চায় না।
aarshi swimming class থেকে নিয়ে এসে তারপর নিচে আমাদের যে দোকান রয়েছে, মানে যেই দাদার দোকান থেকে আমি জিনিসপত্র আনি, সেই দাদার দোকান থেকে কিছু জিনিসপত্র আনার প্রয়োজন ছিল, সেগুলোই নিয়ে আসছিলাম। তো সেগুলো করতে করতে aarshi বললাম কখনো তো ভিডিও করা হয় না এইভাবে, দিয়ে আমাকে আজকে একটু ভিডিও করে। তো টুকটাক জিনিসপত্র নিয়ে এখন হচ্ছে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে আমি অনলাইন পেমেন্ট করছিলাম দাদাকে, যে মোটামুটি যা কিনি এখন 2 টাকা হলেও সেটা অনলাইন পেমেন্ট হয় আর কি। তো চলো আজকে এখানেই ব্লগটাকে এন্ড করছি। যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করো। আর কেমন লাগলো আজকের ব্লগটি একদমই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর কানের আপডেট বলতে মোটামুটি 2-3 দিন একটু ভালোই ছিলাম, কিন্তু আজকে থেকে আবার কানটা কিরকম ফটফট আওয়াজ করছে আর বন্ধ হয়ে যাচ্ছে, খুলছে। কালকে তো ভীষণ পরিমাণে অস্বস্তি হচ্ছিল, ইভেন ব্যথাও করছিল। জানি না কি হবে। মোটামুটি অ্যাট লাস্ট মনে হচ্ছে যে অপারেশন ছাড়া কোনো উপায় নেই। কিন্তু তোমরা অনেকেই বলছো বাইরে যাওয়ার কথা, কোথায় গেলে ভালো ট্রিটমেন্ট পাবো তোমরা একটু কমেন্ট করে জানিও।